Mahanavami, আর এই mahanavmi কি করতে হবে, মহানবমীর মূল অঙ্গীকারটা কি, আজকে আসুন সেই বিষয়ে কথা বলি। mahanavmi পড়লেই টিভি চ্যানেলগুলো দেখাতে শুরু করে যে নবমী নিশি যেন চাহে না কাটিতে, এই নবমী মিটে গেল মানে বিজয়া দশমী আনন্দ, বিজয়া দশমীর শুভেচ্ছা, বিজয়া দশমীর একটা বিষাদ ছায়া নবমীর নিশিতে যেন থাকে। আমি বলবো একদম মোটেও নয়। নবমী হচ্ছে দুর্গাপুজোর এক্সট্রিম পয়েন্ট, দুর্গাপুজোর মূল জায়গা। এই নবমীটাই হচ্ছে দুর্গাপুজোর আসল। নবরাত্রি যারা পালন করেন, নবমাং সিদ্ধিদাত্রী চ, এই নবমীতেই মা সিদ্ধি প্রদান করেন। নবমীর দিন ভক্তিভাব সহকারে থাকতে হয়, যার জন্য দুঃখ কি, বিষাদ কি। নবমাং সিদ্ধিদাত্রী চ নব durga প্রকীর্তিতা, এই নবমীতেই মা সিদ্ধিদাত্রী হয়ে আছেন। আর এই নবমীতে ওই জন্য মা যেহেতু আশীর্বাদ করবেন, আমাদেরকে ঠিকভাবে চলা লাগে, ঝগড়াঝাটি অশান্তি করবেন না, কারোর সঙ্গে ঝুট ঝামেলা করবেন না। নবমীতে কচি পাঁঠার মাংস খাচ্ছেন, দোকানে লাইন পড়ে গেছে, সবাই মিলে মাছ মাংস একদম হুল্লোড়, একটা বিরাট আয়োজন চলে। আমি বলবো সাত্ত্বিক আহার গ্রহণ করাটা খুব কর্তব্য। আর যারা মাছ মাংস খাচ্ছেন খাবেন, কোনো অসুবিধে নেই, আমি বারণ করছি না, কিন্তু সেগুলো খাওয়ার মধ্যে যেন শারীরিক অসুস্থতা না আসে। কারণ সিদ্ধি গ্রহণ করতে গেলে আমাদের শরীর মন দুটোই কিন্তু সতেজ থাকতে হবে, তবে সেই সিদ্ধি লাভ হবে, ঠিক আছে? আর নবমীতে দুঃখ নেই, নবমীতে সিদ্ধি লাভ হয়েছে, আমাদের পুজো সার্থক হয়েছে, তাহলে সেই নবমী আমি পূর্ণ, আমি পূর্ণ হয়েছি। হে মা, বরঞ্চ আপনাদের যার যা মনের প্রার্থনা আছে মায়ের কাছে চেয়ে নিন আজকে, আজকে মা দেবেন। আর এরপরেই আসছে বিজয়া দশমী, ঠিক আছে? তো আমার কথাগুলো যদি মনে হয় ভালো লাগলো, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।